নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীকে জানাই আমাদের চ্যানেলে স্বাগত। তোমাদের ইতিহাসের প্রথম অধ্যায় অর্থাৎ ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, এই অধ্যায়ের বেশ কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্ন আজকের এই ভিডিওতে আলোচনা করা হলো। এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই অধ্যায়ের অতি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আমার আরও একটি ভিডিও এই চ্যানেলে দেওয়া রয়েছে, যার লিঙ্ক তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে। এছাড়া প্লেলিস্ট থেকেও দেখে নিতে পারো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও। তাহলে দেখে নাও প্রশ্নগুলো। প্রশ্ন 53, জাতীয় সভা কি? 1789 খ্রিস্টাব্দের 17ই জুন স্টেট জেনারেল অধিবেশনে তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিরা নিজেদের সভাকে জাতীয় সভা বলে উল্লেখ করেছেন। 54, জাতীয় সভাকে সংবিধান সভা বলা হয় কেন? কারণ 1789 খ্রিস্টাব্দের 9 জুলাই জাতীয় সভা ফ্রান্সের জন্য সংবিধান রচনার দায়িত্ব পেয়েছিল। 55, সংবিধান সভার দুটি গুরুত্বপূর্ণ কাজ লেখো। 1789 খ্রিস্টাব্দের 4 আগস্ট সামন্ত প্রথার বিলোপ বা অবসানের কথা ঘোষণা করে। 1789 খ্রিস্টাব্দের 26 আগস্ট মানুষ ও নাগরিকের অধিকারের কথা ঘোষণা করে। 56, সংবিধান সভা কত খ্রিস্টাব্দে কোন আইনের দ্বারা গির্জার ওপর পোপের সমস্ত কর্তৃত্বের অবসান ঘটায়? 1791 খ্রিস্টাব্দে civil constitution of the clergy নামক আইন দ্বারা। 57, সংবিধান সভার দুটি অর্থনৈতিক সংস্কার লেখো। গির্জার সকল সম্পত্তি বাজেয়াপ্ত করা এবং অ্যাসাইনেট নামে কাগজের নোট চালু করা, সকল প্রকার পরোক্ষ কর তুলে দেওয়া। 58, সিভিল লিস্ট কি? ফ্রান্সের সংবিধান সভা রাজপরিবারের বার্ষিক ব্যয়ের যে তালিকা নির্দিষ্ট করে দিয়েছিল তা সিভিল লিস্ট নামে পরিচিত। 59, সাসপেন্সিভ ভেটো কি? ফরাসি সংবিধান সভার সিদ্ধান্ত অনুসারে আইনসভা কর্তৃক প্রবর্তিত কোনো আইন রাজা সম্পূর্ণভাবে বাতিল করতে না পারলেও মুলতবি রাখতে পারতেন। রাজার এই ক্ষমতা সাসপেন্সিভ ভেটো নামে পরিচিত। 60, সংবিধান সভার কার্যকালে একজন বিপ্লবী নেতার নাম লেখো। মিরাবো। 61, ফ্রান্সের রাজতন্ত্র উচ্ছেদ করে প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করে কে? জাতীয় মহাসভা বা ন্যাশনাল কনভেনশন। 62, জাতীয় মহাসভা বা ন্যাশনাল কনভেনশন কি? 1792 খ্রিস্টাব্দে ফ্রান্সে গণভোটের ভিত্তিতে যে আইনসভা গঠিত হয়েছিল তা জাতীয় মহাসভা বা ন্যাশনাল কনভেনশন নামে পরিচিত।
63, ফ্রান্সে প্রথম লিখিত সংবিধান কবে রচিত হয়? 1791 খ্রিস্টাব্দে। 64, রাজা ষোড়শ লুইয়ের প্রাণদণ্ড হয় কবে? 1793 খ্রিস্টাব্দের 21 জানুয়ারি। 65, গিলোটিন কি? গিলোটিন হল ফ্রান্সে ব্যবহৃত শিরোচ্ছেদ করার একটি যন্ত্র। এই যন্ত্রের সাহায্যে ফ্রান্সের সম্রাট ষোড়শ লুইকে হত্যা করা হয়। 66, পাদুয়ার ঘোষণা কি? 1791 খ্রিস্টাব্দের 6 জুলাই অস্ট্রিয়ার সম্রাট লিওপোল্ড পাদুয়া নামক স্থানে একটি ঘোষণাপত্র জারি করেন। এই ঘোষণায় তিনি ফরাসি বিপ্লবের বিরুদ্ধে ইউরোপের সমস্ত রাজাদের ঐক্যবদ্ধ হওয়ার আবেদন রাখেন। 67, পিলনিজের বা পিলনিৎসের ঘোষণাপত্র কি? 1791 খ্রিস্টাব্দের 20 আগস্ট অস্ট্রিয়ার রাজা লিওপোল্ড এবং প্রাশিয়ার রাজা দ্বিতীয় ফ্রেডরিক উইলিয়াম পিলনিজ নামক জায়গায় এক বৈঠকে মিলিত হয়ে এই ঘোষণাপত্র প্রচার করেন। এতে তারা অন্যান্য ইউরোপীয় শক্তিগুলোকে ফ্রান্সের রাজতন্ত্রের সহযোগিতায় এগিয়ে আসার ডাক দেন। 68, ব্রান্সউইক ঘোষণাপত্র কি? প্রাশিয়ার সেনাপ্রধান ব্রান্সউইক 1792 খ্রিস্টাব্দের 25 জুলাই একটি ঘোষণাপত্র জারি করেন। এই ঘোষণাপত্রের মাধ্যমে তিনি বলেছিলেন, ফরাসি রাজপরিবারের ওপর আঘাত আসলে তিনি প্যারিস শহর ধ্বংস করে দেবেন। এটি ব্রান্সউইক ঘোষণাপত্র নামে পরিচিত। 69, সেপ্টেম্বর হত্যাকাণ্ড কি? ব্রান্সউইক ঘটনার প্রতিবাদে ক্ষিপ্ত জনতা 1792 খ্রিস্টাব্দের 2 থেকে 6 সেপ্টেম্বরের মধ্যে কয়েক হাজার রাজতন্ত্রের সমর্থক ব্যক্তিকে বন্দী করে এবং কারাগারে অনেক মানুষকে হত্যা করে। এই ঘটনা সেপ্টেম্বর হত্যাকাণ্ড নামে পরিচিত। 70, জ্যাকোবিন এবং জিরন্ডিন কি? জ্যাকোবিন এবং জিরন্ডিন হল ফরাসি আইনসভার দুটি রাজনৈতিক দল। 71, ভারতের কোন শাসক জ্যাকোবিন দলের সদস্য ছিলেন? টিপু সুলতান। 72, জ্যাকোবিন দলের কয়েকজন নেতার নাম লেখো। এই দলের অন্যতম প্রধান নেতা ছিলেন রোবসপিয়ের। এছাড়া অন্যান্য নেতাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন বার্নেভ, লামেথ, দাঁতো প্রমুখ। 73, জিরন্ডিন দলের প্রধান নেতার নাম লেখো। ব্রিসো। 74, মার্স কারা ছিলেন? ফরাসি আইনসভার জ্যাকোবিন এবং জিরন্ডিন দলের মাঝে যে স্বাধীন বা নিরপেক্ষ দল বসতেন তাদের মার্স বলা হতো। 75, জ্যাকোবিন শাসনকে সন্ত্রাসের শাসন বা লাল সন্ত্রাস বলা হয় কেন? জ্যাকোবিনরা 1793 খ্রিস্টাব্দের জুন মাস থেকে 1794 খ্রিস্টাব্দের জুলাই মাস পর্যন্ত সময় বৈদেশিক আক্রমণ প্রতিরোধ এবং অভ্যন্তরীণ বিশৃঙ্খলা দমন করার জন্য ফ্রান্সে এক কঠোর শাসন ব্যবস্থা প্রবর্তন করেছিলেন। এই শাসনে বহু মানুষকে প্রাণ দিতে হয়েছিল।
তাই এই শাসন ব্যবস্থাকে সন্ত্রাসের শাসন বা লাল সন্ত্রাস বলে। 76, সন্ত্রাসের শাসনের প্রধান পরিচালক কে ছিলেন? রোবসপিয়ের। 77, থার্মোডোরীয় প্রতিক্রিয়া কাকে বলে? 1794 খ্রিস্টাব্দের 28শে জুলাই রোবসপিয়ের এবং তার অনুগামীদের গিলেটিন যন্ত্র দ্বারা হত্যার ঘটনা থার্মোডোরীয় প্রতিক্রিয়া নামে পরিচিত। 78, গিলোটিন যন্ত্র কে আবিষ্কার করেন? ডক্টর গিলোটিন নামের একজন ফরাসি চিকিৎসক। 79, মাস্কাদিন বাহিনী কি? জ্যাকোবিন দলের সন্ত্রাসকে দমন করার জন্য গঠিত বাহিনী। 80, শ্বেত সন্ত্রাস কি? ফ্রান্সে মধ্যবিত্ত বুর্জোয়াদের নেতৃত্বে জ্যাকোবিনদের ধ্বংস করার লক্ষ্যে যে সন্ত্রাস শুরু হয় তা শ্বেত সন্ত্রাস নামে পরিচিত। 81, সন্দেহের আইন কাকে বলে? ফ্রান্সের সন্ত্রাসের শাসন চলাকালীন এক বিশেষ আইন প্রচলিত হয়। এই আইন অনুযায়ী কোনো ব্যক্তিকে কেবল সন্দেহের ভিত্তিতে গ্রেফতার এবং বিনা বিচারে শাস্তি প্রদান করা যেত। এই আইন সন্দেহের আইন নামে পরিচিত। 82, অষ্টম বর্ষের সংবিধান কি? 1795 খ্রিস্টাব্দে ফ্রান্সে আবে সিএসের নেতৃত্বে গঠিত সংবিধান অষ্টম বর্ষের সংবিধান নামে পরিচিত। 83, ফরাসি বিপ্লবের কয়টি আদর্শ ছিল ও কি কি? তিনটি আদর্শ ছিল: সাম্য, মৈত্রী এবং স্বাধীনতা। 84, ভামির যুদ্ধ কবে হয়? 1792 খ্রিস্টাব্দের 20 সেপ্টেম্বর। 85, প্রজাপতি রাজা নামে পরিচিত ছিলেন কে? পঞ্চদশ লুই। 86, টেনিস কোর্টের শপথ কবে গৃহীত হয়েছিল? 1789 খ্রিস্টাব্দের 20 জুন। 87, ফরাসি বিপ্লবকে বুর্জোয়া বিপ্লব বলা হয় কেন? টেনিস কোর্টের শপথের ফলে ফ্রান্সের প্রথম দুই শ্রেণী গুরুত্বহীন হয়ে পড়ে এবং ফরাসি জাতির নেতৃত্ব গ্রহণ করে তৃতীয় শ্রেণী, অর্থাৎ বুর্জোয়া শ্রেণীর প্রতিনিধিরা। রাজা ষোড়শ লুই তাদের দাবির কাছে নত হন এবং মাথাপিছু ভোটাধিকারের দাবি মেনে নেন। এভাবেই বুর্জোয়ারা এগিয়ে এসে বিপ্লবের নেতৃত্ব দেন বলে ফরাসি বিপ্লবকে বুর্জোয়া বিপ্লব বলে। 88, কে কোন ঘটনাকে দ্বিতীয় ফরাসি বিপ্লব বলেছেন? 1792 খ্রিস্টাব্দের 10 আগস্ট ফ্রান্সের উত্তেজিত জনতা টুইলারিস রাজপ্রাসাদ আক্রমণ করে। জনতার আক্রমণে রাজার দেহরক্ষী বাহিনী নিহত হয়। উত্তেজিত জনতা ফ্রান্সের রাজতন্ত্রের অবসানের দাবি জানায়। জনতার চাপে আইনসভা রাজাকে বরখাস্ত করে। ঐতিহাসিক লেফেভর এই ঘটনাকে দ্বিতীয় ফরাসি বিপ্লব বলেছেন। 89, ন্যাশনাল গার্ড কি? প্যারিস নগরীর শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য গঠিত একটি জাতীয় রক্ষী বাহিনী। 90, কোন ফরাসি সম্রাট স্পেনের উত্তরাধিকার যুদ্ধে অংশ নেন? রাজা চতুর্দশ লুই।
91, what is the third estate বইটির রচয়িতা কে? আবে সিএস। 92, রাজা ষোড়শ লুইয়ের দুজন অর্থমন্ত্রীর নাম লেখো। তুর্গো, নেকার। 93, ফ্রান্সে ভাগ চাষিদের কি বলা হতো? মোতায়েব। 94, আমার পরেই মহাপ্রলয় আসছে উক্তিটি কার? পঞ্চদশ লুইয়ের। 95, দেশত্যাগী ফরাসি অভিজাতদের কি বলা হতো? এমিগ্রি। তাহলে তোমরা এই ভিডিওতে তোমাদের ইতিহাসের প্রথম অধ্যায়ের বেশ কিছু প্রশ্ন পেয়ে গেলে। এই অধ্যায় সম্পর্কিত আমার যে পার্ট ওয়ানের ভিডিওটি রয়েছে এই চ্যানেলে, তার লিঙ্ক তোমরা ডেসক্রিপশানে পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারো। আর এই ভিডিওটি তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিও, ভিডিওটি শেয়ার করো। এই অধ্যায় সম্পর্কিত তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানিও।